আজকে আমরা কত বড় গরিব গরিবই থাকি, বড় লোক বড় লোকই হইতে আছে। তাহলে আমাদের রাইত হলে পরিশ্রম করতে হয়, যত শীত হোক ঠান্ডা হোক আমাদের পরিশ্রম করার আমার কোনো উপায় নেই। আমাকে রাইত হইলে বাজার, যার ফ্যামিলি আছে ফ্যামিলি বাজার, বাজারের পরিস্থিতি যাইয়া মনে করেন ইনকাম লাগে, বাজারের সাথে কোনো মিল করেন যায় না। আমাদের মনে করেন 500 টাকা যদি বাজারে লইয়ে যায় তাহলে আমাকে দুই আঙ্গুলে করে বাজার আনন্দ যায়, তাতে আমাকে অন্য কিছু কিনুন লাগে না। তাতে এই হিসাব করে চিন্তা করে যে বাসায় বসে থাকুন, বাজারও তো রাইত হইলে বাজার দরকার, ফুলা হইলে খরচা দরকার। একটা মেয়ে আমার মহিলা মাদ্রাসায় পড়ে, তার খরচা দরকার। তাহলে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে রোডে লামছি, অল্প লাইমা দিই, কোনো ইনকাম নাই। সকালে তো মনে হয় সত্তরিক টিয়া কামাই করছি সকাল 8টা বেরিয়া, মনে হয় 300 টাকা অল্প পড়ে না ভাত খাইয়া। তো এই অবস্থা দেশে বুঝতে অভাবে মনে করেন বাড়িতেছে রোডে। শীত তো এই কারণে মনে করেন মানুষের রোডে ঘাটে বাইরে কম, তাতে আমরা খুব কষ্টতে আছি, মনে করেন কামাই রুজি কম, এই কারণে গিয়া শীতের জন্য আমরা বাড়িতে হয়েছি রোডে।
আপনার গায়ে কিন্তু আমরা শীতের পোশাক দেখছি না, শীতের পোশাক নাই কেন?
শীতের পোশাক নাই একদিন তো মনে করেন হবা মনে করেন গাড়ি তো নামছি তো গাড়িটা চালাইলে শরীরটা একটু গরমই লাগে। তো অনেক সময় খাইলা গাড়ি লইয়ে ঘুরি শীত লাগবে দেখা, ঠান্ডা গাওয়া লাগবে দেখে খাইলা গাড়ি করলে গা গরম থাকে, পরিশ্রমে যায় গাটা গরম লাগে আর কি।
বর্তমান ফ্যামিলি নিয়ে কেমন আছেন?
বর্তমান ফ্যামিলি মনে করেন মোটামুটি লামসাম বাজার দ্রব্যমূল্যে গিয়ে আমরা সেরকম খাইলে সেরকম লাভবান নাই, বর্তমানে লসই আছি।
যে টাকা ইনকাম করেন সুন্দরভাবে ফ্যামিলি চালাতে পারেন?
না, ফ্যামিলি চলার মতো ক্যাপাসিটি আমাদের বর্তমানে ঢাকা চলে না। আমাদের কিছু বাইরের থেকে টানতে হলে একটা পোলা কাজ করে, নাহলে একটা ফ্যামিলির কাজ করে, তার বিনিময়ে আমরা মোটামুটি চলতে পারি। নাহলে আমাদের ইনকাম দিয়া বর্তমানে বাজারে কিছু থাকে না। একটা রিক্সাওয়ালা 500 টাকা রাখতে গেলে তার 800-900 টাকা ভাড়া মারতে হয়, প্রতি ডেলি কি 900 টাকা ভাড়া মারা গিয়ে সেই বাজারে সম্ভব নাই। দিন দিন বাজার বাড়তে যে সোয়াবিন তেল আগে খাইছি মানে 130 টাকা 40 টাকা, বর্তমানে একটু লাভ দিয়ে 70 টাকা। এই বাজার আমাদের কোনো যুগ মিলাইতে পারি না, ইনকামের সাথে বাজারের সাথে কোনো মিল আসে না, বুঝলেন? এই সমস্যা আমাদের সমস্যা এরকম। নিচু ধরনের ফ্যামিলি অনেক ব্যবসা বাজ্যা গেছে।
এই যে আপনি দেখতেছি রিক্সা চালাচ্ছেন, রিক্সা চালান কত বছর?
আমি রিক্সা চালাই ধরেন 2000 সালের থেকে,
মানে 25 বছর রিক্সা চালাচ্ছেন।
25 বছর রিক্সা চালাই, তাতে আমার কিছু উন্নত আলাদা দিলে হয়েছে।
আচ্ছা, এই 25 বছর রিক্সা চালাইয়ে কত টাকা জমাইতে পারছেন আপনি?
25 বছর রিক্সা চালাইয়া ধরেন আমার কত লাখ 4-5 টাকার সম্পদ আমার জোগাইছি, আমি লাখ 4-5 সম্পদ জোগাইছি এই রিক্সা চালাই। এটা আমি অস্বীকার করুম না, এটার জন্য প্রয়োজন মতো আমরা আমার দেশের থেকে মোবাইল নম্বর নিয়েও জানতে পারেন। আধা লাখ 4-5 টাকা আমার সম্পদ জোগাইছি আর কি। খায়া লইয়া বিভিন্ন জমিন কিনছি, ঘর করছি, গরু আছে, আলাদা দিলে ছাগল আছে, গৃহস্থী আছে, আমাদের গৃহস্থী আছে, এই মিল্লা যোগ বিয়োগে আমাদের লাখ 4-5 টাকার সম্পদ আছে।
কিছু নিয়ে আপনার সন্তুষ্ট কিনা?
না, সব কিছু নিয়ে আমরা সন্তুষ্ট না। দ্রব্য বাজার নিয়ে আমরা সন্তুষ্ট না। আমরা যেটা আশা করছিলাম ডক্টর ইউনূস সাহেব, তারপরে আমাদের বড় আশা ছিল যে সে আইলে আমাদের বাজারটা কন্ট্রোল আসবে, সে আমরা বাজার নিম্ন শ্রেণীর লোককে আমরা কোনো খায়ালে মোটামুটি বাঁচুম, তাতে আমরা সেটা আমরা দেখতে আসি না। বর্তমানে এই আগের মতোই সিন্ডিকেট দেখতে আসি।